আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জ-৪ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নূরুল ইসলাম নূরুল তার নির্বাচনী এলাকায় এক বিশাল মোটরসাইকেল শোডাউন ও গণসংযোগ করেছেন। শোডাউনে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। অ্যাডভোকেট নূরুল ইসলাম নূরুল স্থানীয় রাজনীতিতে একজন পরিচিত মুখ। তিনি সুনামগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক, কেন্দ্রীয় ছাত্রদল সংসদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমানে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য হিসেবে দলের দুর্দিনে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। দীর্ঘদিন ধরে তিনি এই আসনে দলের মনোনয়ন প্রত্যাশা করেছেন এবং মাঠ পর্যায়ে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছেন। সুনামগঞ্জ সদর থেকে এই মোটরসাইকেল শোভাযাত্রাটি শুরু হয়। সেখান থেকে গুরুত্বপূর্ণ মোড় ও বাজারগুলো প্রদক্ষিণ করে প্রার্থীর পক্ষে ব্যাপক শোডাউন ও ৩১ দফার লিফলেট বিতরণ করা হয়। গণসংযোগকালে অ্যাডভোকেট নূরুল ইসলাম নূরুল সাধারণ ভোটারদের সাথে সরাসরি কুশল বিনিময় করেন। তিনি তাদের হাতে ধানের শীষের পক্ষে লিফলেট তুলে দেন এবং আগামীতে নিরপেক্ষ সরকারের অধীনে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করার আহ্বান জানান। এই সময় সাধারণ মানুষের মাঝেও তাকে নিয়ে ব্যাপক উৎসাহ দেখা যায়। জনসংযোগকালে স্থানীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে অ্যাডভোকেট নূরুল ইসলাম নূরুল বলেন, দীর্ঘদিন ধরে আমি এই অঞ্চলের মানুষের সুখ দুঃখে পাশে আছি। দলের সব স্তরের নেতাকর্মী ও সাধারণ মানুষের প্রতি আমার যে ভালোবাসা ও আস্থা, সেটাই আমার মূল শক্তি। দল আমাকে মনোনয়ন দিলে ইনশাল্লাহ আমি বিপুল ভোটে জয়লাভ করে এই আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে পারব। এ সময় তিনি তার নেতাকর্মী ও সমর্থকদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। শোডাউন ও গণসংযোগে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নাসিম উদ্দিন লালা, জেলা যুব দলের সিনিয়র সহসভাপতি সোহেল মিয়া, যুগ্ম সম্পাদক তোফাজ্জাল হোসেন কালাচান, যুগ্ম সম্পাদক নূর আলম, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনোজ হোসেন, যুগ্ম আহ্বায়ক শাহজাহান মিয়া, পৌর বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মোর্শেদ আলম, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদ লিলু, বিএনপি নেতা শোয়েব মিয়া সহ প্রমুখ শোডাউনে উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা। তাদের মুহুর্মুহুর স্লোগান এবং উপস্থিতি নির্বাচনী এলাকায় একটি উৎসব মুখর পরিবেশ তৈরি করেছিল। আরও উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের অসংখ্য স্বতঃস্ফূর্ত নেতাকর্মীরা। তাদের মুহুর্মুহু স্লোগান ও উপস্থিতি নির্বাচনী এলাকায় একটি উৎসবমুখর পরিবেশ তৈরি করে। নেতৃবৃন্দ প্রার্থীর পক্ষে নিজেদের দৃঢ় অবস্থানের জানান দেন।